ওটাই বললো আমার ওয়াইফ বলবো ওয়াইফ বললো না বাচ্চা নষ্ট করিনি তো আমি তখন শিওর হয়ে গেলাম বাচ্চা নষ্ট করেনি তারপরে যে মেডিসিন গুলো দিয়েছে সেই মেডিসিন গুলো পিওর গন্ডগোল আছে পিওর এর কোনো নিয়মিত নেই সেই জন্য বাচ্চাটা আসছে না এটাই কারণ আমরা কিন্তু শিওর না কিন্তু যে বাচ্চা যে নষ্ট করেছে কিন্তু অ্যাবর্শন করেছে কিনা অ্যাবর্শন সম্বন্ধে আমরা কিন্তু শিওর না কিন্তু আচ্ছা হ্যাঁ

পেগনেম কি থাকে হ্যাঁ বুঝতে পেরেছি ওটা কি আপনি জানেন সেটা বেগেন একবার উনি বলছেন পেগনেন্ট একবার বলছেন না আহা আমি তা বলছি না আমি ধরি জানতে পারছি না

নেগেটিভ রেজাল্ট আসছে কিন্তু ডাক্তার যখন পরে পরের দপ্তর করেছিল তখন নেগেটিভ রেজাল্ট আসছে আমরা জানিনা তারপরে বলছেন যে ওদের বাড়ি থেকে যে পেনটা হয়েছিল ডাক্তার জিজ্ঞেস করেছিল ওকে যে এর আগে কোনো বাচ্চা সে নষ্ট করেছিল কিনা তারপরে আপনি আবার বলছেন যে তার প্রবলেম মানে একটা যে পিরিয়ড যে প্রবলেম হয় মেয়েদের সেই প্রবলেমটা তা দেখা দিয়েছে তো সেই কারণে আপনারা দু তিনটে দেখলাম প্রেসক্রিপশন এখানে তো ডাক্তার লাস্ট প্রেসক্রাইব কি করলেন কি বললেন লাস্ট প্রেসক্রাইব এসে বলছো যে সময় যে মেডিসিন গুলো চলে যে এই ডাক্তারের প্রেসক্রিপশন এই যে দুবার দেখেছি মেডিসিন সম্পর্কে আমি বুঝবো না আপনি খালি মুখে বলুন আমি খালি শুনবো আর এটাকে ডকুমেন্টস হিসেবে আমার তো আচ্ছা ওই সময় কিন্তু সহবাস করা কথা আমাদের

মানে আমি বলছি মানে ওনার বাড়ি থেকে আপনার বাড়ি 3 কিমি ও তার জন্য উনি আপনার বাড়িতে তা 7 থাকলো ওনার বাড়িতে 14 দিন থাকলো হ্যাঁ করে করে উনি কাটাচ্ছিলেন হ্যাঁ আচ্ছা আচ্ছা এই তারপরে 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 ডাক্তার দেখানো হয়নি হলো ডাক্তার দেখালেন না लास्ट ডাক্তার দেখিয়েছেন আপনি হলো 21 এ তারপরে পিছনে আটার সিস্টেম

এর পর ডাক্তার দেখানোর বিবাহিত জীবনের মধ্যে আপনার বিয়ে হয় বললেন পাঁচ বছর আচ্ছা না ছ বছর পাঁচ বছর তার মধ্যে দু বছর পুরোপুরি বাপের বাড়ি শ্বশুর বাড়ি দিয়ে সংসার হয়েছে এটাই বলতে চাইছেন তো চার মাস পর এরকম অবস্থা হলো

আসলে ঠিক করে না বললে আমি ফলসনা দিতে পারি আমি বুঝব না মানে ডাক্তার দখান দখান না বড় আমি ঠিকমতো দেখুন এটার মধ্যে অনেক কিছু আছে আজকে দড়ুন ওরা যদি কেসের পথে যায় এই জিনিসটাকে দড়ুন যেটা নিজেরা করেছেন সেটাকে উল্টে বলে দেবে আমার স্বামী জোর করে আমাকে অ্যাবর্শন করিয়েছে আমার ডাক্তার দেখাইনি মা আমাকে ডাক্তার দেখিয়েছিল সেখানে আমার যে এই প্রবলেম আমার বাচ্চা উনি নিতে চান না

ঠিক আছে আপনি এরকম কিন্তু অনেক মানুষ কিন্তু ভিডিও দিয়েও কিন্তু অনেকে ন্যায় পাচ্ছেন কারণ আমার তো সত্য উদাহরণ করছি আপনাকে তো আমি তো প্রশয় দিচ্ছি না বা আপনার কাছ থেকে তো সময় দিচ্ছিল এরকম কোনো ব্যাপার না কুটিয়ে কুটিয়ে জিজ্ঞেস করছি বাড়ির লোক বসে থাকা সত্ত্বেও তো আমার কথা হলো আমি আগে দেখবো যে আমার যিনি ভিক্টিম তাকে আমি কি করে রক্ষা করব ওনার কি কি ফল্ট আছে এটা আমার সবার আগে দেখার দরকার তারপর তার কি ফলট আছে সেই কবে চলে গেলো কোথায় আছে এটা পরের ম্যাটা আগে আপনাকে দেখি আপনি যদি সঠিক থাকেন বা আপনি যদি মানে বেটিক থাকেন বেটিক সঠিক করার জন্য একটা দেখাবো আর যদি আপনি সঠিক পার্সন হয়ে থাকেন তারপরে যিনি যার বিষয়ে আপনার এলিগেশন সেই বিষয়ে শুনবো শুনে তবেই তো সমাধান করতে পারবো আপনার মুখে একা কথা শুনলেই তো হবে না আমার তার মুখ থেকেও শুনতে হবে সেই দুই পক্ষে সত্য কথা শুনে সত্য উদ্ঘাটন করে তবে নিরপেক্ষতার সাথে একটা প্রবলেম সলভ করা যায় যে জটিল সমস্যা নিয়ে আপনি এত বছর ধরে ভুগছেন ঠিক আছে আমি ধরে নিলাম আপনি বিয়ে চার মাস পর থেকে সাফার করছেন ছ মাস মানে বিয়ে চার মাস পর কেন বলেন স্মার্টফোন আপনার জীবনে কাল হয়েছে বললেন চার মাস পর থেকে আপনি জীবনে একটা অন্ধকার নেমে এলো তাহলে বিবাহিত জীবনে যেটা ছ মাস একটা মানুষ সুখে একটা সংসার করে সেটা আপনি আর উপলব্ধি করতে পারলেন না তার মধ্যে আপনার মধ্যে একটার পর একটা একটার পর একটা এই চলছে প্রত্যেকেই তো ভাই তো জীবনে সবাই চাইবে আমার সন্তানের মুখ দেখি তার মধ্যে এরকম একটা ফিজিক্যাল প্রবলেম আছে তাই তো সেই প্রবলেমের জন্য আপনি সাফার করছেন এইবার ওই সমস্যা যেন আপনার উপর না চাপে

আমার বোরিং ফিল করছেন আমি সবই দেখতে পাচ্ছি ঠিক আছে যে অফিসে কি চলছে তো আমার কথা হলো কি যে এত দূর থেকে এসে যে এই অক্লান্ত পরিশ্রম এটা তার তো কিছু নিয়ে যাবেন আপনি আমি যদি সময় না দিই আপনাদের বিয়েটা তো মেন নয় বিয়েটা পরে আসবে আগে আপনাদের দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিন তারপরে আপনার স্ত্রীর বিয়েটা তারপরে ওনার ডিভোর্সটা বুঝতে না এবার আপনি বলুন কি বলছেন আমি বলছিলাম যে মেন জিনিসটা হচ্ছে যে যে যার সাথে বিয়ে হয়েছিল সেই হচ্ছে অন্য আরেকজন পুরুষের সাথে তার একটা আসক্ত ছিল আগে ঠিক হ্যাঁ হ্যাঁ কিন্তু ওই মানে অ্যাবর্শন করেছে বা অন্য কোন কিছু এটা এটা আমরা কিন্তু কেউ জানি না বুঝলে আর কোনো ডাক্তার দেখেছি না ডাক্তার কি রিপোর্ট দিয়েছে সেটাও আমাদের আমাদের জানার মধ্যে নাই কেমন আচ্ছা আমরা চাচ্ছিলাম যেহেতু উনি বিবাহিত হয়ে গেছে নতুন করে বিয়ে করে সুতরাং একটা ডিভোর্স আমরা মানে ওদের তর্ক ঠিক হোক আমাদের তর্ক ঠিক হোক আমরা চেষ্টা করছি যে আপনারা ডিভোর্স দেন ওই দেখুন আপনারা যেটা বললেন এটা খুব শর্টকাটের কথা হ্যাঁ কিন্তু সমশতা জ্যোতি জ্যোতির তো আজকে আপনি যেটা বলছেন যে যেহেতু ওনার আগে একটা কারোর সাথে যোগাযোগ ছিল সেই সূত্রে তিনি একটা বিয়ে করে ফেলেছেন তো আমরা চাইছি এবর্শন হয়েছে কিনা হয়েছে সেটা আমাদের দেখা দরকার নেই উনি যেহেতু ও জীবন কাটাচ্ছেন তো সেও তো আমরা চাইছি একটা ডিভোর্স দিয়ে দিই এটা আপনার আবেদন অনুযায়ী আমরা ঠিক আছে কথাটা কিন্তু ডিভোর্সটা যদি উনি সহজেই পেয়ে যান তাহলে তো আপনার কোর্ট থেকে বন্ধু থেকে পাড়া প্রতিবেশী থেকে তাও থানার একজন পুলিশ কর্মী তিনি তো আমার কাছে পাঠাবেন না সমস্যাটা জটিল আছে ডিভোর্সটা পাচ্ছেন না বলেই তো পাঠিয়েছে এইবার আমি যখন এখান থেকে সত্য জানবো জেনে তবে তো ওখান থেকে উদ্ঘাটন করে তবে তো এটা কাটচাট করব ব্যাপারটা বুঝেছেন এবার আমার ভিক্টিমের ফল্ট যদি ওই ফিল্ডে গিয়ে দেখি যে আমার ভিক্টিমের ফল্ট আছে আমি আমার ভিক্তিমের সত্য ভিক্তিমকে নিয়ে সত্য উদ্বোধন করবো না ওনাকে নিয়ে করে থাকবো তখন তো আপনি বললেন ম্যাডাম আপনার কাছে আবেদন করলাম যে কাজ আপনি তো এই কাজ করছেন না আপনি শুধু আমার ছেলেকেই প্রশ্ন করছেন তো আজকে আমার প্রশ্ন করার দিন বুঝাতে পারলাম এইগুলো ডিটেলস না জানলে আমি একটা সমস্যা এটা দেখুন যে কাজটা কেউ পারছে না সেই কাজটা আমরা সমস্যা সমাধান করছি তো অতএব এই কাজটা ভীষণ টাফ কাজটা এত সহজ হলে আপনি এত দূর থেকে উত্তর দিনাজপুর থেকে এখানে আসতেন না তাহলে আরো তাই না লোকাল পিএস আছে লোকাল কোর্ট আছে লোকাল ঘর মহিলা সমিতি আছে এনজিও আছে তারপর কেন আসছেন কারণ জটিল সমস্যাটাকে যাতে ছোট করে সমস্যা সমাধান হয় শর্ট টাইমের মধ্যে তার জন্য আসছেন তার জন্য আপনাকে মানুষ পাঠিয়েছে তো সেই কারণে আমি ওর জন্য শুনতে চাইছি যে ব্যাপারটা কি ওই না শুনলে এটা হবে না